আমরা আজকে এপিসোডের শুরুতেই দেখতে পারবো যে দীপা যেন আবারও মায়াপুর মন্দিরে গিয়েই আবারও নিজের হারিয়ে যাওয়া মেয়ে রূপাকে খুঁজে পেয়েছে, তা আবার সেই ছেলের সাহায্যে, যে ছেলেটি মন্দিরের ভিতরে দীপাকে বলেছিল যে মায়াপুরে গেলে নাকি কেউ কখনো খালি হাতে ফিরে না। তারপর যেন সেই ছেলেটির কথা মতো আবারও দীপা সেই মায়াপুরে যাওয়ার মতো প্ল্যান করে। তারপর যেন দীপা জয়ের ঘাড়ে সমস্ত কিছু দায়িত্ব দিয়ে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এক পর্যায়ে যেন সেই ছেলেটির কথাই সত্য হয়ে যায়, দীপা খুঁজে পায় নিজের হারিয়ে যাওয়া মেয়ে রূপাকে। তাহলে এবার কি ৫টি বছরের অপেক্ষা পূরণ হতে চলেছে দীপা এবং রূপার, নাকি আবারও মাঝখানে চলে আসবে নতুন কোনো ষড়যন্ত্র? কেউ কি আসবে তা আমরা কিন্তু এখন পর্যন্ত জানি না। একের পর এক সমস্যার সম্মুখীন হতে হয় এই নাটকের মধ্যে। তাহলে কিভাবে নিজের সংসারটা গড়ে তুলবে দীপা এবং সূর্য? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক কেমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।